নমস্কার, আপনারা এখন দেখছেন Urban Life twenty four news channel. এই মুহূর্তে রয়েছে আমার রানাঘাটে আর কে ব্যানার্জি লেনে। আজকে সেতু বন্ধনের যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান রয়েছে, চলুন সে বিষয়ে আমরা কথা বলে জেনে নেবো। বলুন।
নমস্কার, আমি সৌমেন সাধুকর, রানাঘাট আর কে ব্যানার্জি লেনের স্থায়ী বাসিন্দা। আহ, আমরা আজ দীপাবলি, প্রত্যেককে দীপাবলির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি কিছু বলছি যে আমরা একটা সামাজিক সংস্থা গঠন করতে চ- আজকে এই কর্মসূচি গ্রহণ করেছি। আহ, তা আমাদের সে- আহ, কর্মসূচি, আমাদের সংস্থার নাম সেতু বন্ধন, যেটা যেটার মাধ্যম দিয়ে আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে যেতে চাই। যে মানে সাধারণ মানে অতি সাধারণ, যারা একদম নিরাশ্রয়ী, যাদের মাথায় ছাদ নেই, আমরা ঠিক সেই জায়গাতেই যেতে চাইছি। তাতে হয়তো আমরা এইটাই রানাঘাটবাসী এবং সারা ওয়েস্ট বেঙ্গলের কাছে, মানুষের কাছে প্রার্থনা করব যে তারা যেন আহ, মানে সুন্দরভাবে এবং স্বতঃস্ফূর্ত মন নিয়ে আমাদের সঙ্গে সহযোগিতা করে। আমি তাদের বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা নিয়ে আজ আমাদের পথ চলার প্রথম দিন। আহ, আমরা যে জানি না, আমাদের চেষ্টাতে যেইটুকু পেরেছি, আমরা এই সদস্য সবাই আছে, সব সদস্য মিলে একত্রিত হয়ে গরিবদের জন্য কিছু করতে চলেছি। সেটা কিছু আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী, উম, যার যেটুকু ক্ষমতা সে সেটুকু দিয়ে গরিবদের জন্য কিছু কম্বল বস্ত্র বিতরণের মধ্যে দিয়ে আজকে যে চলতে আহ, পথ চলা শুরু করলাম, সবার আশীর্বাদ এটাই কাম্য করব যে ভবিষ্যতে আমাদের এই পথ চলতে যাতে মানে সুষম আরও বড় জায়গায় যেতে পারি এবং মানুষদের সঙ্গে একটা আস্থা দিতে পারি যে আমরা তোমাদের পাশে আছি। এই জন্য আজকে আমাদের পথ চলা। আর সংস্থার একটাই উৎস যে আমরা মানুষের পাশে, অসহায় মানুষের পাশে সহায়তা দিতে এবং সমাজের মধ্যে একটা সুসম্পর্ক গড়ে তোলার অঙ্গীকারবদ্ধ হচ্ছি সকল সদস্য মিলে। আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ জনকে আহ, বস্ত্র বিতরণ দেবো। ভবিষ্যতে আমরা চেষ্টা রাখবো যাতে সেটা চল্লিশ থেকে চারশোতে যেতে পারি। এইটাই আমাদের কাছে, সকলের কাছে আশা করছি এবং সদস্যরা একত্রিত হয়ে এটাই আমরা মানে অঙ্গীকারবদ্ধ হচ্ছি।